আমার হাতে এখন যে বইটা আছে এটা একটা ঐতিহাসিক বই, এটা একটা লেজেন্ডারি একটা বই। এই বইটার দাম এককালে ছিল 40 টাকা, কিন্তু বর্তমানে এই বইটা গোটা বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত বই গোটা বাংলাদেশে। অর্থাৎ রকমারি থেকে এই বইটা সর্বাধিক সংখ্যক অর্ডার হয়েছে একাডেমিক বইয়ের মধ্যে। এখন তুমি চিন্তা করো কেন এই বইটা প্রতি বছর প্রায় 40 থেকে 50 হাজার শিক্ষার্থী অর্ডার করে? তারা কি পাগল? উত্তর হলো না, তারা চালাক। তারা যে কাজটা করে সেটা হলো এই বইটা একটু খুললে বুঝতে পারবা। ধরো সে টু সে তুমি এই পেজটার দিকে তাকাও, এই পেজটার বিন্যাসে তুমি কিছু জিনিসপাতি নোটিস করতে পারবা। বোর্ড পাস টপিক লেখা, বোর্ড প্লাস টপিক লেখা, কিন্তু সিম্পল বিন্যাস হলো টপিক তার পাশে সাল, যে এই টপিক থেকে কোন কোন বোর্ডে কত কত সালে কোশ্চেন আসছে এইচএসসি পরীক্ষায়। তো এই বোর্ডটা এইচএসসি পরীক্ষার বিগত বছরের কোশ্চেন গুলোকে অ্যানালাইসিস করে প্রত্যেকটা সাবজেক্টে এরকম টপিক ওয়াইজ অ্যানালাইসিস সাজেশন বানাইছে এবং এগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে, board pass topic, board plus topic এবং বোর্ড প্লেস টপিক। এই তিন ভাগে ভাগের কারণে তোমার যেটা টার্গেট থাকবে তুমি সেই অনুযায়ী পড়াশোনা করবা। এবং এই বইটা বিগত 4 থেকে 5 বছর ধরে প্রমাণ সহ প্রত্যেকটা এইচএসসি পরীক্ষার পরে প্রকাশ করে যে এই বই থেকে কমন আসছে। তো এটা হলো এইচএসসি সাজেশন। এই পিচ্চি একটা বইয়ের সাথে তুমি একটা বড় ভাই ফ্রি পাবা। এই বড় ভাই হলো ওটার চেয়ে একটু বড়, কিন্তু এটা বড় ভাইয়ের একটা বড় রিজন আছে কেন এটা দেওয়া হচ্ছে। এটা হলো এইচএসসি সাজেশনের সলিউশনটা। এখন দেখে মনে হচ্ছে ভাই এই হাতির মতো বই কেন পড়বো? প্রশ্ন হলো তুমি তোমার টেবিলে যায় টেস্ট পেপার মেডিসিগুলোর দিকে একটু তাকাও, বা বাজারে যে কোনো গাইড বইয়ের দিকে তাকাও। তোমাকে যদি বলি যে তোমার টেবিলে থাকা প্রত্যেকটা গাইড বই, প্রত্যেকটা টেস্ট পেপার মেডিজির সবকিছু জিস্ট আকারে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টগুলো এই বইতে আছে, অর্থাৎ তোমার 5টা সাবজেক্টের টেস্ট পেপার মেডিজি কোনোদিন খুলেও দেখতে হবে না যদি তুমি শুধুমাত্র এই সলিউশনটা ভালো মতো করো। এইখানে বিগত বছরের যে সকল টাইপ এবং টপিক থেকে সৃজনশীল আসছে সেই সৃজনশীল গুলাকে আমরা নিজেদের মতো করে মডিফাই করে দিছি। অর্থাৎ এই বইটা থেকে যদি তুমি সৃজনশীল সলভ করে যাও, তোমার শুধুমাত্র এইচএসসি না, যারা তোমরা এই ছোটরা ভিডিওটা দেখতেছো কলেজের পোলাপান, তোমরা কলেজের প্রত্যেকটা পরীক্ষায় এখান থেকে সৃজনশীল কমন পাবা এবং এই বইটা থেকে টপিক কমন পাবা প্রত্যেকটা সাবজেক্টের। অর্থাৎ এইটা একটা অল অ্যারাউন্ড সলিউশন যেটা তোমার এইচএসসি লাইফের একদম শুরু থেকে টেবিলের সামনে রাখার একদম মানে ম্যান্ডেটরি হয়ে যায়। এই জন্য কিন্তু 40 থেকে 50 হাজার স্টুডেন্ট এই বইটা নিজের টেবিলে রাখে। সো তুমি বাকিদের চেয়ে অবশ্যই পিছায় থাকতে চাও না, আজকেই এই বইটা অর্ডার করে ফেলো এবং হয়ে যাও মেধাবী নয় জঘন্য রকম পরিশ্রমী স্কোয়াডের একজন সদস্য। ভিডিওর সাথে একটা লিঙ্ক দেওয়া আছে বইটা অর্ডার করার জন্য, একটা বড় ডিসকাউন্ট আছে এবং বইটার সাথে কিছু গিফটও হয়তো বা পায়ে যাইতে পারো। এটা একটু সিক্রেট থাকলো, এটা পরে একদিন বলবো। আসসালামু আলাইকুম, টাটা।